একসাথে দুই সন্তান জন্ম হওয়ার হাসপাতাল থেকে ছাড়া পেতেই মা ও দুই শিশুকে ফুল দিয়ে সাজানো গাড়িতে করে বাড়িতে নিয়ে গেল পরিবারের লোকেরা। সোমবার দিনহাটার জরাবাড়ি গ্রামের মুন্না হক তার স্ত্রী রোশনা খাতুন সহ দুই শিশুকে ফুল দিয়ে সাজানো গাড়িতে করে বাড়িতে নিয়ে যায়। কয়েকদিন আগে রোশনাকে প্রসব বেদনা অবস্থায় তার স্বামী দিনহাটা হাসপাতালে ভর্তি করে। ওই দিনই রোশনার যমজ শিশু সন্তানের জন্ম হয়। আর যমজ শিশু দুই সন্তানই বর্তমানে সুস্থ রয়েছে। রোশনার যমজ সন্তান হওয়ায় খুশি স্বামী মুন্না হক সহ পরিবারের অন্যান্যরা। এদিন ছুটি হতেই পরিবারের পক্ষ থেকে মা সহ সদ্যজাত দুই শিশুকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আনা হয় গাড়ি। আর সেই গাড়িকে সাজানো হয় ফুল দিয়ে। বছর তিনেক আগে রোশনার একটি কন্যা সন্তান জন্ম হয়। রোশনার স্বামী মুন্না হক বলেন, দুজন পুত্র সন্তান জন্ম হওয়ার আনন্দে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে দুই ছেলে এবং স্ত্রীকে বাড়িতে নিয়ে গেলাম।
অ্যাকচুয়ালি যমজ বাচ্চা হওয়ার পরে আমার ভেতরে মানে খুশির কোনো ইসে মানে ভাষাটা প্রকাশ করতে পারবো না। যার কারণে এই খুশির কারণেই ব্যান্ড পার্টি গাড়ি সাজিয়ে বাড়িতে নিয়ে গেলাম বউ বাচ্চা। বাড়ি আমার জরাবাড়ি, এই দ্বিতীয়।
এর আগে কি হয়েছে?
এর আগে মেয়ে বাচ্চা।
সেটা কবে?
এই সাড়ে তিন চার বছর হলো ওর বয়স।
হঠাৎ।
এটা খুশিতে একটা আনন্দের জন্য। আমার নাম হলো মুন্না হক। আমার কাঠের বিজনেস আছে, কাঠের ব্যবসা আছে আমার। হ্যাঁ, দিনহাটা থেকে গাড়ি সাজিয়ে নিয়ে গেলাম।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.